পেঁয়াজ কলি চ্চ্চড়ি করার জন্য আলু, পেঁয়াজ, লঙ্কাকে একসঙ্গে করে নিয়েছি। পেঁয়াজ কলি কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর তার সঙ্গে করেছি বেগুনকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো চলো রান্নাটা শুরু করা যাক। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসটা গরম হতে দাও। আজকে সর্ষের তেলটা প্রথমে দিয়ে দিলাম, নুন দিয়ে দেবো ফার্স্টে তেলটার মধ্যে, দিয়ে দেবো হলুদ। গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে দিয়ে দেবো। দিয়ে দেবো আলু পেঁয়াজটা কেটে রেখেছিলাম যে সেটা ভালো করে ভেজে নিয়ে একটু ভাজা হোক। দেখো ভাজাটা হচ্ছে, আর একটু ভাজা হবে। ভাজা হলে তারপরে দিয়ে দেবো বাকি জিনিসগুলো। হয়নি আলুটা, আর একটু হবে। একটু সিম করে দিলাম। দেখো আলুটা ভাজা ভাজা হয়ে এসছে প্রায়। হ্যাঁ, দিয়ে দেবো বেগুনটাকে। বেগুনটাকে দেখো বেগুনটার মধ্যে নুন হলুদ মাখানো ছিল, সেই বেগুনটাকে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করবো, তারপরে একটু বেগুনটা হতে দিই।
হয়ে গেলে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। দেখো এবার ঢাকনাটা খুলে বেগুনটা কতটা হয়েছে একটু দেখে নিই। বেগুনটা হয়নি, আর একটু হবে বেগুনটা, আর একটু ঢাকা দিয়ে রেখে দিই। এবার ঢাকনাটা খুলে দেখি, ঢাকনাটা খুলে দিলাম। এইবার দিয়ে দেবো পেঁয়াজ কলিটা। পেঁয়াজ কলিটা দিয়ে দিই। যেহেতু পেঁয়াজ কলিটা খুবই নরম, সেজন্য একটু পরেই দিতে হয় পেঁয়াজ কলিটা, নাহলে একেবারে ঘেটে যাবে। পেঁয়াজ কলিটা দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে দেবো। একটু ঢাকনা লাগিয়ে দিলাম। দেখো ঢাকনাটা খুলে দেখছি এবার কী অবস্থায় আছে। এখনও হয়নি, আর একটু হবে, কিন্তু এর মধ্যে কাঁচা লঙ্কা তো দিয়েছিলাম, কিন্তু এর মধ্যে আরেকটু দেবো গুঁড়ো লঙ্কা, গুঁড়ো লাল লঙ্কা। একটু ঝাল ঝাল হলে ভালোই লাগবে খেতে। নেড়ে দেবো লঙ্কাটা যাতে মিশে যায়। ভাজা ভাজা হয়েই এসছে, আর একটু হবে। দেখো এবার কতটা হয়েছে একটু দেখি। দেখছো কি সুন্দর কালারটা এসছে, বাহ! আর একটুখানি হলেই হয়ে যাবে। পেঁয়াজ কলিগুলো একটু হবে, হয়েই এসছে, আর একটুখানি। ঢাকা দিয়ে দিলাম। দেখো চলো খুলছি এবার, এটা রেডি হয়ে গেছে। বাহ সুন্দর হয়েছে। এইবার গ্যাসটাকে বন্ধ করে দেবো।
রেডি টু সার্ভ। দেখো, আমি এটার মধ্যে ঢেলে দিই। কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা। তোমরাও ট্রাই করবে, দেখবে ভালো লাগলে। যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করে দেবে।